আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাপোর্ট করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে নিয়মিত লাইভ ভিডিওর মধ্যে আজকে আবারও আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো জামায়াত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্যার একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যকে ঘিরে বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের কথা, টক শো, বিভিন্ন রকমের আলাপ আলোচনা চলতেছে। সে প্রেক্ষিতে কয়েকটি কথা বলতে চাই যে এই কথাটা জামায়াত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্যারের একার না আমি মনে করি, কারণ এটা হাদিস থেকে বর্ণিত আছে যে মুসলমান হিন্দুর মধ্যে একটা যুদ্ধ হবে, সে যুদ্ধে অনেক লোক মারা যাবে, এমনকি ওই যুদ্ধে লোক মারা যাবে ঠিক আছে, কিন্তু তারপরও যুদ্ধে বিজয় হবে মুসলমানেরা ইনশাআল্লাহ। তো হাদিস অনুসারে আলেম উলামারা কথা বলতেছে, এটা কেউ ব্যক্তিগত কথা বলে আমার মনে হয় না, এটা হাদিসের আলোকেই কথাগুলো বলে, আলেম উলামা বলে, রাজনৈতিক নেতারা বলে। ভারতের সাথে একটা যুদ্ধ হবে এ কথাটা অতীতে আমরা ছোট থেকেই শুনেছি, আরও শুনেছি, এটা হাদিস আলেম উলামা বললেইছে হাদিসে আছে। তার কিছুটা অংশ কিছুদিন আগে আমরা দেখছি যে পাকিস্তান আর ভারতের লাগে যে হামলা কিন্তু শুরু হয়েই গেছিল, পরে কিন্তু ভারত আত্মসমর্পণ করছে, অর্থাৎ তারা যুদ্ধ থেকে বিরতি থাকার জন্য অনুরোধ করছে, কারণ তারা দেখছে তারা পাকিস্তানের সাথে পারতেছে না, না পারার কারণে তারা আত্মসমর্পণ করছে যে না, তারা যুদ্ধ জড়াবে না। তো সেটা মুসলিম কান্ট্রি, পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি। পাকিস্তান বাংলাদেশ একসময় কিন্তু এক ছিল, এক সময় এক ছিল, এখন না বাংলাদেশ আমরা স্বাধীন পেয়েছি একাত্তর সালে, তারপরও কিন্তু তারা মুসলমান দেশ, আমরাও মুসলমান দেশ, সেই হিসেবে কিন্তু তারাও আমাদের সাপোর্ট দেয়, আমরাও তাদের সাপোর্ট দেই। যেটা পাকিস্তান দেয় আমাদের, ভারত কিন্তু সেটা দেয় না। ভারত আমাদের চায়, ভারত আমাদের শত্রু, আজীবনের শত্রু। যারা মনে করে ভারত আমাদের বন্ধু, তারা মূলত বাংলাদেশকে ভালোবাসেন, তারা ভারতকেই ভালোবাসেন। যারা বাংলাদেশকে ভালোবাসে তারা পাকিস্তানকে ভালোবাসতে পারে না।
ভারতকে ভালোবাসতে পারে না, তারা বন্ধুত্ব বানাইতে পারে না, কারণ তারা তো আমাদের শত্রু। সবসময়ের জন্য আমাদের বাংলাদেশের মানুষের গুলি দিয়ে মারে সব সময়, বর্ডারে এই জায়গায় দখল করে, ওই জায়গায় দখল করে ক্ষমতার বলে। অথচ পাকিস্তান কিন্তু আমাকে মারেও না, গুলিও করে না, আমাকে বর্ডারও দখল করতে পারে না, করেও না। অথচ তাদের পাকিস্তানি লোকের যে কথাবার্তা, আচার আচরণ বাংলাদেশকে নিয়ে কত সুন্দর কথা বলে, তারা মুসলমান হিসেবে মুসলমানের সম্মান করে, কিন্তু ভারত সেটা করে না, আপনারা জানেন। তাই সেই প্রেক্ষিতে যে একটা টাইম আসবো ভারতের সাথে যুদ্ধ হবে, সেই যুদ্ধে শুধু কিছু লোক থাকবে যুদ্ধে, কিছু লোক থাকবে না, বিষয়টা এরকম না। বাংলাদেশ সকল মানুষের সমর্থন থাকবে, বিশেষ করে মুসলমান, হিন্দু সব মিলেই সমর্থন থাকবে। আর সেই যুদ্ধে বিজয় হবে মুসলমান ইনশাআল্লাহ। সেই প্রেক্ষিতে কথাগুলো বলা। তো এই জন্য এবার কিছু লোক আছে এগুলো নিয়ে মানে অন্যভাবে দেখতেছে, কারণ তারা মিডিয়া ট্রোল করতেছে টকশোতে বিভিন্ন রকমের কথা নিয়ে। এটা তো হাদিসের কথা, একদিন একদিন হবেই হবে, হাদিসের কথা একদিন একদিন হবেই। এখানে আপনার আপনি স্বীকার করলেও হবে, না স্বীকার করলেও হবে, বিশ্বাস করলেও হবে, না করলেও হবে। অতএব হাদিসের কথা স্বীকার করতেই হবে। যেহেতু বিজ্ঞ আলেমরা এটা নিয়ে কোরআন হাদিস নিয়ে যে গবেষণা করে কথাগুলো বাইর করে, কথাগুলো বলে, ইনশাল্লাহ হাদিসের কথা মিলবি আইজার কাইল। অতএব এখানে সেখানে বলছে যে যুদ্ধ যদি হয়, যুদ্ধ যদি হয় যেইখানে যেই সময় হোক, পাকিস্তান এই ভারতের সাথে ভারতের সাথে যার যুদ্ধ শুধু হয়, এখানে বলছে যে আওয়ামী লীগ কোনোদিনও ভারতের বিরোধী করবে না। এটাই স্বাভাবিক। করছে, করে নাই তো, কোনোদিনই করে নাই, বা আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে করে নাই, করছে খালি আলেমরা। আর এখন যারা আছে এই যে আরে বিএনপি, বিএনপি বিরোধিতা করবে কিছু, কিছু করবে না, কিছু থাকবে নিরপেক্ষ। কারণ সবাই ভারতের দালাল না, কিছু আছে বাংলাদেশপন্থী আর কিছু আছে ভারতপন্থী, যাদের ওই যে ওইদিকে নজর, ঠিক আছে। তো এই জন্য এই কথাগুলো আসছে যে যুদ্ধ যেকালেই হোক বাংলাদেশের তরুণরা আগে আসবে, এগিয়ে আসবে। সেখানে বাংলাদেশে পঞ্চাশ লক্ষ হইতে পারে, সব মানুষ হইতে পারে, পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ বিষয় না, সব মানুষই আসবে বাংলাদেশের বাংলাদেশের অস্তিত্ব রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য। যেভাবে একাত্তর সালে যুদ্ধ হয়েছে, একই টাইমে একই সিস্টেমেই হয়তো যুদ্ধ হইতে পারে, তবে সেটা ভয়াবহতা অনেক বেশি, অনেক মানুষ মারা যাবে। লাস্ট ফিনিশিং ইনশাআল্লাহ মুসলমানের বিজয় হবে। অতএব এটা কোনো ব্যক্তির কথা বলে আমি মনে করি না, এটা হাদিসের কথা। আর এটা হবে রাষ্ট্রীয়ভাবেই, এটা নতুন কিছু না, আর এটা কেউ এককভাবেও হবে না, রাষ্ট্রীয়ভাবেই হবে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন, সবাই শেয়ার করবেন ইনশাআল্লাহ। আবার একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।